আমার চ্যানেলটা কপিরাইট স্ট্রাইক, এর কারণে আমি প্রতিনিয়ত ভিডিওটি আপলোড করছি না। যেহেতু অনেকদিন পর ভিডিও আপলোড করছি তাই ভয়েসটি তেমন ভালো হবে না। তো চলুন মেন ভিডিওতে চলে যাই। যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, তারাই একটা সময় অনেক বেশি কষ্ট দিয়ে জীবন থেকে অনেক দূরে চলে যায়। নিজের চোখের পানি বারবার মুছতে থাকার চেয়ে জীবন থেকে তাকেই মুছে ফেলুন যে প্রতিনিয়ত আপনাকে কষ্ট দেয়। মানুষ যদি চাইলেই সব কষ্ট ভুলে যেতে পারত, তাহলে কখনো কারোর জন্য মনে কষ্ট নিয়ে বেঁচে থাকতে হতো না। এই পৃথিবীর মানুষগুলো এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন সে একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। রাতে নিরাপত্তা মানে কেউ ভালোবাসায় হাসছে, আবার কেউ ফুপিয়ে ফুপিয়ে কাটছে। আমি সবার মনকে ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই এটা ভুলে যায় যে আমারও তো একটা মন আছে। সেই মানুষটাকে আমি অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাই আজ আমি নিজেই অন্ধকারে হারিয়ে গেলাম। কখনো কারো কাছ থেকে আঘাত না পেলে জীবনে কখনো উন্নতি করা যায় না। খারাপ সময়টাকে ধন্যবাদ, খারাপ সময়টা আমাকে রোজ শিখিয়ে দিচ্ছে যে জীবনে আসল মানেটা কি। হয়তো তার কাছে ঠকেছি, তাতে কি হয়েছে, জীবনে তো মানুষ চিনতে শিখে গেছি। পৃথিবীর নিষ্ঠুরতম বাস্তবতা হলো কলিজার টুকরো মানুষগুলোই একসময় কলিজা ছিঁড়ে নিয়ে চলে যায়। যে সর্বকে পরকীয়া প্রবেশ করবে সে সর্বকে কোনো দিনও সুখ থাকবে না। আর বিচ্ছেদ তা তো মুহূর্তেই ব্যাপার। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও একদিন পাল্টে যায়। তখন মানুষ খারাপ ব্যবহার করতেও দ্বিধা করে না। তোমার কাছে আমার একটাই প্রশ্ন, ছেড়েই যদি যাবে তবে মিছে মায়ায় কেন আমায় জড়ালে? আজ কাঁদাচ্ছে তো সেই মানুষটাই যাকে হাসানোর জন্য একদিন ব্যস্ত থাকতাম। মাঝে মাঝে কষ্ট পাওয়ার ভালো, কষ্ট না পেলে মানুষ পরিবর্তন হয় না। কষ্ট পেলেই একদিন মানুষ শক্তিশালী রূপ ধারণ করতে পারে। চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার অন্য কারোর জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। কাউকে দুঃখ দিলে তোমাকেই সেই দুঃখটাই ফিরিয়ে পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। জীবন সঙ্গী তাকেই করা উচিত, সে তোমাকে পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করবে। যাদের মুখে মধু বেশি, পিছন থেকে ছুরিটাই তারাই মারে বেশি।
ভালোবাসাটা সেদিনই বুঝবে যেদিন ভালোবাসি বলাটা বন্ধ করে দিব। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে তো সবাই খোঁজে। শাসনটা তো তাকেই করা যায় যাকে অনেক বেশি ভালোবাসা যায়। জীবনে কষ্ট আর চোখের পানি কাউকে দেখাতে নেই। তুমি পাশে নেই তবুও তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবুও তোমার পথে সেই আছে। স্বপ্ন সত্যি হবে না জানি, তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। সব কিছু ফিরে পাওয়া যায় সুযোগ পেলে, হয়তো অনেক কিছু ফিরিয়ে চাইব। রাখি মানুষের মনে মায়া অনেক বেশি। দুঃখের বিষয় হলো তাদের মন বোঝার মতো মানুষ নেই বললেই চলে। হ্যালো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। জানি ভিডিওটি তেমন বেশি ভালো হয়নি, তবুও বলবো ভিডিওটি যদি একটুও পছন্দ হয় আপনাদেরকে, তবে আমাদের RSB friends status YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকে আমি রেদওয়ান এখানেই বিদায় নিচ্ছি, তবে চিরতরে নিচ্ছি না বিদায়। হয়তোবা কয়েক মাসের ভিতরে আবারও ফিরে আসতে পারি আবারও এরকম স্যাড ভিডিও নিয়ে। তো গাইস সকলে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।